হ্যালো, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নিজে বৈধ আন্তর্জাতিক NetworkMarketing কোম্পানিতে কাজ করি এবং যারা বৈধ আন্তর্জাতিক NetworkMarketing কোম্পানিতে কাজ করে ওনাদের বন্ধু, সবসময় ওনাদের ভালো চাই। তো আমি MLM Reality চ্যানেলে আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাগুলো আমি শেয়ার করি, কিভাবে আমি সফল হয়েছি। বিশেষ করে 10 বছরে 100 কোটি টাকার একটা সেলস রেকর্ড আমার আছে এবং আমি একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের নাম্বার 1 ট্রেনার হতে পারছি। পুরো বাংলাদেশে আমি আসলে মানে খুব জনপ্রিয় একজন ট্রেনার হতে পারছি। হ্যাঁ, তো এটা আমার জন্য একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, তো সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে NetworkMarketing কোম্পানিতে, বৈধ NetworkMarketing কোম্পানিতে অনেকে সুযোগ পাওয়ার পর মানে এরপরেও কেন সফল হয় না? আসলে একটা কারণে সফল হয় না, উনি অন্যের উপর ডিপেন্ড করে। আপনি যখনই NetworkMarketing কোম্পানিতে কাজ করছেন, আপনি বুঝে গেছেন যে এই প্রোডাক্টগুলো ভালো, আপনার পণ্যগুলো ভালো, আপনার ব্যবসায়িক মডেলটা ভালো, কিন্তু আপনি অন্যের উপর ডিপেন্ড করবেন, ঠিক আছে? আপনার আপলাইন মানুষ এনে আপলাইনের কাছে নিয়ে আসছেন, মানুষ এনে সেমিনার নিয়ে আসছেন, কিন্তু আপনি একটু জিনিসটা চিন্তা করে দেখেন, আপনি হয়তো প্রোডাক্ট বোঝাতে নিয়ে আসছেন, কিন্তু আপনার আপলাইন মার্কেটিং প্ল্যান বোঝাচ্ছে। আপনি হয়তো মার্কেটিং প্ল্যান বোঝাতে নিয়ে আসছেন, আপনার আপলাইন হয়তো প্রোডাক্ট বোঝাচ্ছে। তার মানে আসলে অন্যের প্রেজেন্টেশন কখনো আপনার মন মতো হবে না, আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে হবে না। তাহলে NetworkMarketing ব্যবসায় সফল হতে গেলে একটাই কাজ, সেটা হচ্ছে মাইক্রোফোন আপনার হাতে থাকতে হবে, আপনাকে ট্রেনার হতে হবে, আপনাকে প্রেজেন্টার হতে হবে, আপনি হাজার হাজার মানুষকে বোঝাতে হবে। এই কাজটা আপনি শিখতে পারলে আপনি এবং আপনার টিম খুব ভালো করতে পারবেন। এখন বক্তব্য হচ্ছে কিভাবে প্রেজেন্টেশন করবেন, কিভাবে আপনি মানুষের সামনে আপনার পণ্যগুলো সম্পর্কে তুলে ধরবেন, কিভাবে আপনি মানুষকে বুঝাবেন যে বৈধ NetworkMarketing কোম্পানিতে কাজ করা ওনার জন্য খুব ভালো হবে, কিভাবে বুঝাবেন। আমি আজকে আপনাকে দুইটা উদাহরণ দেব, এই দুইটা <coughs> উদাহরণে আপনি বুঝতে পারবেন। প্রথম যে বিষয়টা আমি আপনাকে সূত্রটা বলি, সূত্রটা মনে রাখবেন। এখনই ডায়েরি কলম নেন, সূত্রটা লিখে রাখেন এবং এই ভিডিওটা আপনার প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরকে আপনি শেয়ার করবেন, যারা NetworkMarketing ব্যবসা করতে চায় প্রত্যেককে শেয়ার করবেন, আশা করি সবার উপকার হবে, ঠিক আছে? সূত্রটা কি? আপনি যে কোনো কিছু প্রেজেন্টেশন দেওয়ার সূত্রটা হচ্ছে চারটা স্টেপ আছে। এক নাম্বার স্টেপ হচ্ছে আসলে বর্তমান সমস্যা, বর্তমানে মানুষের অধিকাংশ মানুষের সমস্যা কোনটা, এটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। দ্বিতীয় নাম্বার বিষয়টা হচ্ছে বর্তমান সমস্যার বর্তমান সমাধান কোনগুলো, মানে বর্তমানে যে সমস্যাটা মানুষ ভুগতেছে এটার বর্তমানে কোন কোন সমাধান আছে। তিন নাম্বার হচ্ছে বর্তমানে যে যে সমস্যাগুলো আছে সেগুলোর সমস্যা কি, বর্তমানের সমাধানগুলোর সমস্যা কি। আর চার নাম্বার হচ্ছে আপনার অপশন, বেটার সলিউশন, বেটার সমাধান কি। এই চারটা পদক্ষেপে আপনি যে কোনো মানুষকে প্রেজেন্টেশন দিতে পারবেন, মাত্র 5 থেকে 10 মিনিট সময় লাগবে। তো আজকের ভিডিওটা আপনি যদি মনোযোগ সহকারে কয়েকবার দেখেন, যে কোনো মানুষকে আপনি ব্যবসা বোঝাতে পারবেন, যে কোনো মানুষকে আপনি পণ্যগুলো সম্পর্কে বোঝাতে পারবেন। এবার আসেন আমরা একটু উদাহরণে যাই, ঠিক আছে? বর্তমান সমস্যা কি? বর্তমানে সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে কনস্টিপেশন। 100 জন মানুষের মধ্যে 95 জন মানুষের কনস্টিপেশন, মানে ঠিক মতো বাথরুম হয় না, প্রতিদিন ঠিক মতো মানে বাথরুমটা হয় না, অনেক কষ্ট হয়, বা প্রচুর পেইন আর কি, ঠিক আছে? তার মানে বর্তমানে মানুষের মনে করেন একটা বড় সমস্যা হচ্ছে কি, বাথরুমের সমস্যা, বাথরুম হচ্ছে না। তাহলে এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে আপনাকে হয়তো ওষুধ খেয়ে বাথরুম করতে হবে, ঠিক আছে? অথবা বাথরুম না হতে না হতে একসময় যদি পাইলস হয়ে যায় তাহলে পাইলসটা অপারেশন করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে সমাধান, ঠিক আছে? কনস্টিপেশনটা আপনাকে হয়তো ওষুধ খেয়ে ক্লিয়ার রাখতে হবে, অথবা আপনাকে যদি পাইলস হয়ে যায় সেটা অপারেশন করতে হবে। তাহলে বর্তমান সমস্যার যেটা সমাধান আছে সেই সমাধানের সমস্যা কি? সেই সমাধানের সমস্যা হচ্ছে আসলে খুব জটিল। যখনই আপনি অপারেশনে যাবেন প্রচুর শারীরিক কষ্ট পেতে হবে, আপনাকে হয়তো অনেকদিন বেড রেস্টে থাকতে হতে পারে, আপনার কাজগুলো করতে পারবেন না। এরপর এক্সপেন্সিভ, একটা বড় অ্যামাউন্ট 30, 40, 50 হাজার টাকা খরচ হবে। এরপর যদি পাইলসের অপারেশন যদি কোনো ধরনের ইনফেকশন হয় পরবর্তীতে সেটা ক্যান্সার বা আরও ভয়ানক কিছু হতে পারে, ঠিক আছে? তার মানে বর্তমানে যে সমাধানটা আছে সেই সমাধানের প্রচুর সমস্যা আছে, ঠিক আছে? এটা আপনি বলার পর এরপর আপনি বললেন যে আমার কাছে একটা বেটার সলিউশন আছে, যে একটা ক্যাপসুল আছে, সাপ্লিমেন্ট আছে, যে সাপ্লিমেন্টটা ব্যবহার করলে আপনার কনস্টিপেশন ক্লিয়ার থাকবে, প্রতিদিন বাথরুম ক্লিয়ার থাকবে, প্রতিদিন বাথরুম ক্লিয়ার থাকলে আপনার পাইলস হওয়ার সম্ভাবনা নেই, অপারেশন বা এই ধরনের ঝুঁকিতে যাওয়ার দরকার নেই। তো আপনি পাইলস হলে অপারেশন করবেন, 40-50 হাজার টাকা দেবেন, এটা দেওয়ার চাইতে প্রতি মাসে মনে করেন 2000 টাকা লাগে, এটা আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এইভাবে যদি আপনি প্রেজেন্টেশন করেন, সামনে থাকা মানুষটা বুঝতে পারবে এটার গুরুত্ব এবং উনি আপনার কাছ থেকে পণ্যটা নেবেন। আর এভাবে প্রেজেন্টেশন না নিয়ে যদি আপনি তার কাছে যান, ভাই এই প্রোডাক্টটা আমার কাছ থেকে কিনেন, ভাই এই প্রোডাক্টটা আমার কাছ থেকে কিনেন, আমার কিছু লাভ হবে, আপনার বাথরুম ক্লিয়ার থাকবে, এই প্রোডাক্টটা আমার কাছ থেকে কিনেন, তাহলে আসলে এত ইফেক্টিভ মানে প্রেজেন্টেশন হবে না, ঠিক আছে? এটা একটা গেল, আমি প্রোডাক্ট প্রেজেন্টেশনটা আপনাকে বললাম। এবার দ্বিতীয় বিষয় যেটা, মনে করেন বাংলাদেশে হার্টের রোগী বেড়ে যাচ্ছে, বাংলাদেশে লিভারের রোগী বেড়ে যাচ্ছে, বাংলাদেশে কিডনির রোগী বেড়ে যাচ্ছে, তার মানে মানুষের জন্য এটা একটা বড় সমস্যা হচ্ছে, এই প্রবলেমগুলো বেড়ে যাচ্ছে। এখন এগুলোর বর্তমান সমাধান কি? সমাধান হচ্ছে ডায়ালাইসিস করতে হচ্ছে, ঠিক আছে? সমাধান হচ্ছে হার্টের অপারেশন করতে হচ্ছে, রিং পরাতে হচ্ছে, লিভারের চিকিৎসা করতে হচ্ছে। এগুলো হচ্ছে বর্তমান সমস্যার মানে সমাধান। এখন এই ধরনের সমাধানগুলোর সমস্যা কি? এই ধরনের সমাধানগুলোর সমস্যা হচ্ছে প্রচুর এক্সপেন্সিভ, অনেক টাকা ব্যয় হচ্ছে, ঠিক আছে? অপারেশন করতে হচ্ছে, অনেক ঝুঁকি নিতে হচ্ছে, মৃত্যু ঝুঁকি পর্যন্ত নিতে হচ্ছে। আবার অপারেশন করার পরেও মানে রোগী দুর্বল হয়ে যাচ্ছে, সুস্থভাবে চলাফেরা করতে পারতেছে না। তাহলে বেটার সলিউশন কি? আমার পিছনে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে বেটার সলিউশন। এই ডিটক্সটা ব্যবহার করলে বা এই পণ্যটা ব্যবহার করলে ওনার কোনো অপারেশন করতে হচ্ছে না, ওনার সমস্ত টক্সিন বা ফ্যাটগুলো শরীর থেকে মাত্র 16 ঘন্টায় বাথরুমের মাধ্যমে বের হয়ে যাবে। ওনার টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো বেরিয়ে গেলেই উনি সম্পূর্ণ সুস্থ, ওনার বড় কোনো রোগ হওয়ার সম্ভাবনা নেই। এইভাবে আপনাকে প্রেজেন্টেশন করতে হবে, হ্যাঁ। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে বিজনেস কীভাবে প্রেজেন্টেশন করবেন। বিজনেস প্রেজেন্টেশন করার নিয়ম হচ্ছে, বর্তমানে অধিকাংশ মানুষের কি হচ্ছে, বর্তমানে অধিকাংশ মানুষের খরচ বেড়ে যাচ্ছে। এখন খরচ বেড়ে গেলে কি করতে হবে? আয় বাড়াতে হবে। এটা কিন্তু প্রত্যেকটা মানুষ বুঝে, ঠিক আছে? তাহলে বর্তমান সমস্যা হচ্ছে খরচ বেড়ে যাচ্ছে, আয় বাড়াতে হবে। তাহলে এটার বর্তমান সমাধান কি? এই সমস্যার বর্তমানে সমাধানগুলো কি? সমাধানগুলো হচ্ছে, মনে করেন মানুষ ইউটিউবে দেখতেছে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং সমাধান হতে পারে, ফ্রিল্যান্সিং সমাধান হতে পারে, এরপর ইউটিউবার হতে পারে, সেটা সমাধান হতে পারে, অ্যাফিলিয়েট পার্টনার হতে পারে, সেটা সমাধান হতে পারে। তার মানে ডিজিটালি এই জিনিসগুলো কিন্তু অনলাইনে আমরা দেখতেছি যে এইভাবে অতিরিক্ত আয় করা যায়, ঘরে বসে বসে অতিরিক্ত আয় করা যায়, ঠিক আছে? এটা হচ্ছে মানে বর্তমান সমস্যার একটা সমাধান, যে সমাধানে অনেক মানুষ কিন্তু টাকা আয় করতেছে। কিন্তু বর্তমান যে সমাধানগুলো আছে সেগুলোর সমস্যা কি? বর্তমানের এই সমস্যাগুলো, এই সমাধানগুলোর সমস্যা হচ্ছে আসলে এখানে কিছু বিনিয়োগ করতে হয়, ল্যাপটপ কিনতে হচ্ছে, ঠিক আছে, বা দামি একটা মোবাইল কিনতে হচ্ছে, এরপর আপনাকে কোর্স নিতে হচ্ছে, কোর্স নিয়ে জিনিসটা শিখতে হচ্ছে, শিখে প্র্যাকটিস করতে হচ্ছে, সময় সাপেক্ষ ব্যাপার, 3 মাস 6 মাস সময় চলে যাচ্ছে আপনার কাজটা শিখতে বা প্র্যাকটিস করতে। এরপর আপনি কাজ পেলে কিন্তু ইনকাম করতে পারবেন, এর আগে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। তার মানে আমি দেখছি হিসাব করে 1-1.5 লাখ টাকা 2 লাখ টাকা বাজেট করে আপনার ল্যাপটপ নিতে হচ্ছে, কাজ শিখতে হচ্ছে, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট নিতে হচ্ছে, নেওয়ার পর আপনি 3-6 মাস পরে কাজটা শিখে এরপর আপনি শিখে ফেলতে পারলে আপনি টাকা আয় করতে পারবেন। তার মানে অনেক কঠিন একটা ব্যাপার কিন্তু। তাহলে বর্তমান আপনার কাছে কি সমাধান আছে, আমার কাছে কি সমাধান আছে? মাত্র আমার কাছে যে সমাধানটা, সেটা মাত্র 11,000 টাকার পণ্য কিনলে আপনি ব্যবসা শুরু করতে পারতেছেন। আগামীকাল থেকে আপনার ইনকাম করার চান্স আছে। আগামীকাল থেকে কোনো কিছুই লাগবে না, কোনো কিছুই লাগবে না, কোনো ইনস্ট্রুমেন্ট লাগবে না, আপনি আগামীকাল থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনার কোনো শিক্ষা দীক্ষা লাগবে না, আপনি আগামীকাল থেকে ইনকাম করতে পারবেন। শুধু আপনার আগ্রহটা লাগবে, আর আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বলবো সেভাবে আপনাকে মেনে চলতে হবে, ঠিক আছে? আগামীকাল থেকে ইনকাম করতে পারবেন। মাত্র 11,000 টাকার পণ্য কিনে আমার কাছে এমন একটা প্ল্যানিং আছে যে 5 বছর আপনি 1 কোটি টাকার উপর ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সুতরাং এইভাবে আপনি যদি প্রেজেন্টেশন করেন তাহলে বেশিরভাগ মানুষ আপনার সাথে কাজটা শুরু করবে। তো আমি চেষ্টা করছি যতটুকু পারি জিনিসটা আপনার সাথে শেয়ার করার জন্য। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।